আসিরুল, ওই মেয়েটা যে স্বামী আছে গো, ও আবার বিয়ে করেছে নাকি?
কিরে? তাই তো মনে হচ্ছে গো, হাব ভাব দেখে।
রে এরকম করে তো আমরাকে মানে নিলে হবে না, কিছু তো একটা করতে হবে, না তো আমাদের গ্রামটাকে বাদ করে দিবে তো, মান সম্মান রাখবে না।
হ্যাঁ, কিছু ব্যবস্থা করতে হবে। তাই তো দেখছি।
আসিরুল, ডাল মে কুছ কালা হয়ে, আমরা যেটা ভাবছিলাম সেটাই কিন্তু হলো।
হ্যাঁ তাই তো লাগছে।
ওই মেয়েটাকে দেখো বাড়ি নিয়ে এসেছে, দেখো।
তাই তো,
আহা, থামে গেল কেন গো? চলে এসো। আরে আমারই বাড়ি, কোনো ভয় নাই, চলে এসো। লোকে কে কি বলছে তা দেখে কোনো লাভ নাই, চলে এসো।
আরে আসিরুল, চোখের সামনে তো সবাই দেখতে আছিস কিরকম অন্যায় গুলো হয়েছে।
তাই তো,
তুই এরকম অন্যায় দেখে যদি চুপচাপ থাকলে তো আমার হবে না, কিছু তো একটা করতে হবে নাকি?
ঠিকই বলেছিস। চল এখনই যাবো,
ঠিক আছে চলো তাহলে।
চলো চলো।
এই তুই কদিন আগে একজনকে বিয়ে করলি না, তুই আবার একে বিয়ে করেছিস?
এই তুই কে রে? আমার যা মন যা আমি তাই করবো, তুই বলার কে? তুই আমার হাত না বাড়ি নাকি যে তোর কথা শুনতে হবে?
আমরা কে মানে? আমরা এই গ্রামের লোক, তোরা এঙ্কেরে অন্যায় করবি আর আমরা অন্যায় গিয়ে চুপচাপ মানে নিব?
মানবি না তো যা পারবি কর গা।
যা পারবি কর মানে গালে মারে গালকে ফাটিয়ে দেবো, চিনিস তো তুই।
কোন একবারে লড়ছে এবার বেটা, গায়ে হাত দিয়ে দেখ, তারপর বুঝতে পারবি।
কি বললি তুই?
তুই আমাকে এমনি এমনি মারলি, দাঁড়া তোকে আমি দেখাচ্ছি।
কি দেখাবি তুই? তোকেই দেখাচ্ছি, চ তুই বাইরে চ। ওই বাক্য ধরে নিয়ে আয়।
ওই চল তুই চ।
ভাই আমার কোনো দোষ নাই ভাই, আমাকে ছেড়ে দাও ভাই, আমি কোনো অন্যায় করিনি, আমি বিয়ে করিনি ভাই, উই আমাকে বিয়ে করাতে ভাই, আমাকে ছেড়ে দাও।
চল চল, তোকে ছেড়ে দেবো, আগে চল তো।
তুই খুব বকছিলি, হ্যাঁ খুব বকছিলি তুই এখানে, হ্যাঁ?
হ্যাঁ রে বাবু, ওখানে কি হলো রে? ওই মায়েরা মারছে কেন?
তাই তো রে বুবু, চল তাহলে দেখি গে।
চল তাহলে দেখি গে। ওই থামেন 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 থামেন। ওই মারছেন কেন, কি আছে বলেন তো?
তাহলে শুনো কি হয়েছে।
ও তাই, তোমরা বেড় ছেলেরা যখন 4 টাকার বিয়া করো তখন কোনো দোষ হয় না, আর আমরা বিড় ছেলেরা যখন 4 টাকার বিয়া করি তখন দোষ হয়ে যায়।
তুমি যত বেহাতে কম লাগো মেয়েটা, হাদিস কোরআন কিছু মানো না
কেমন হাদিস কোরআন মানি না? হাদিস কোরআন কি বলছে?
কেন? তোমরা জানো না কোরআনে একসঙ্গে মেয়েদেরকে চারটে বিয়ে করার অধিকার দেয়নি?
ও তোমরা কে 4টা বিয়া করার অধিকার দিয়েছে আর আমরা কে দেয়নি খো। চল দিনি মৌলবীর কাছে।
চলো চলো মৌলভী সাহেবের কাছে চলো দিনি, চলো। চলো তো মৌলভী সাহেবের কাছে চলো।
চলো চলো চলো
হ্যাঁ চল রে।
চলো মৌলভী সাহেব চলো। এই
এই কই যাবার মৌলবি?
এই যাও তো বুবি গেলে, যাও তো, যাও তো, তাড়াতাড়ি ডাকবে।
চল চল চল।
হ্যাঁ কি ব্যাপার এখন আসছে না কেন, এত লেট হচ্ছে কেন?
চলে আসে, আসেন আসেন মৌলবি সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা মৌলবি সাহেব, বেটা ছেলেরা একসাথে চারটা বিয়ে করতে পারে, আর আমরা কি অপরাধ করেছি কি আমরা পারবো না একসাথে চারটা বিয়ে করতে?
ও, তোমাদের কথা হলো যে পুরুষ মানুষ একসঙ্গে চারটা বিয়ে করতে পারে, আর তোমরা কেন একসঙ্গে চারটা বিয়ে করতে পারো না? এটাই হলো তোমাদের প্রশ্ন। তো দেখো, তোমাদের প্রশ্নের উত্তরটা আমি যদি সঠিকভাবে বুঝতে চাও তো একটা পদ্ধতি অবলম্বন করতে হবে। আচ্ছা, তোমরা এক কাজ করো, এই ছোট ছোট চারটা বাটি নিয়ে এসো আর একটা বড় বাটি তাড়াতাড়ি নিয়ে এসো তো, যাও দৌড়ে যাও, তাড়াতাড়ি যাও।
ঠিক আছে। লেন মৌলভী সাহেব,
আচ্ছা, তোমরা এক কাজ করো, এই যে বাটিগুলা তোমরা একটা একটা করে ধরো। এখন তোমরা আপন আপন পার্সোনাল রুমে চলে যাবে, ঠিক আছে? রুমে যাওয়ার পরে আপন স্থান থেকে এক বাটি করে দুধ নিয়ে আসবে, ঠিক আছে তো? যাও, তাড়াতাড়ি যাও।
লেন মৌলভী সাহেব।
তাহলে আমার হাতে যে দুধগুলো আছে এগুলা তোমাদের চারজনারই স্তনের দুধ তোমরা নিয়ে এসেছো, তাই তো?
হ্যাঁ মৌলবি সাহেব, এগুলো আমাদেরই দুধ।
আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলি, এই যে এই পাত্রে যে দুধগুলো আমার কাছে সংগ্রহ রয়েছে, চারজনারই কিন্তু আপন আপন স্থানের দুগ্ধ রয়েছে, তাই কি না? এই দুধগুলো এখন তোমরা আপন আপন বাটিতে নিজ নিজ দুধগুলাকে তোমরা পৃথক করে নাও, আলাদা করে নাও।
হ্যাঁ, এটা কি সম্ভব? আমাদের চারজনেরই দুধ একই কালার, কি করে আলাদা করব?
চারজনারই দুধের কালার এক হওয়ার ফলে তোমরা এই দুধটাকে পৃথক করতে পারছো না, আলাদা করতে পারছো না, এটা অসম্ভব করা। এখন তোমরা যে এই সামান্য দুধটুকুকে যদি আলাদা করতে না পারো, পৃথক না করতে পারো, তাহলে তোমরাই বলো, একটা মেয়ে ছেলে যদি চারটা পুরুষকে এক সময় বিয়ে করে, তোমরা যদি একই টাইমে চারটা স্বামীর সঙ্গে ঘর সংসার করো, ফলে যদি তোমাদের পেটে বাচ্চা আসে, বাচ্চাটা যখন ভূমিষ্ঠ হবে তখন তুমি ওই বাচ্চাটাকে লোকের কাছে বলবে কি করে যে কার বাচ্চা? এটা কি তোমরা বলতে পারবে যে এটা অমুকের বাচ্চা?
না না মৌলবি সাহেব, এটা তো সম্ভব নয়।
থাক মৌলভী সাহেব, আপনাকে আর বুঝাতে হবে না। আপনি যা বুঝাতে চাইছিলেন সেটা আমি বুঝতে পেরেছি। হ্যাঁ মৌলভী সাহেব, আমি বুঝতে পেরেছি একটা স্বামী থাকতে একাধিক বিয়ে করা নারীর জন্য অপরাধ। আমাকে ক্ষমা করেন মৌলভী সাহেব, আমি আর কোনোদিন এইরকম কাজ করব না।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে বোঝার জন্য। অবশ্যই মাথাতে এই মশলাটা খেয়াল রাখবে, কারণ দেখো, একটা পুরুষ যদি একসঙ্গে চারটা নারীকে বিবাহ করে আর চারটা নারীর পেট থেকে যদি বাচ্চা হয়, তো প্রত্যেকটা বাচ্চাই কিন্তু বলবে যে বাপ আমার ওইটা একটা বাপ, সবাই দেখাতে পারবে। কিন্তু তুমি যদি নারী একাধিক বিয়ে করো, বাত্রে মানে চারটা যদি বিয়ে করো, তোমার পেটে যদি বাচ্চা হয় তুমি বলতে পারবে না যে খালেদের বেটা না জায়েদের বেটা না বাকারের বেটা। অতএব নারীর জন্য একাধিক বিয়ে করা শরীয়ত সম্মত বৈধ নয়। তবে তোমরা একাধিক বিয়ে করতে পারো, তবে পূর্বের স্বামীকে ছেড়ে দিতে হবে, তালাক নিয়ে নিতে হবে। ও যদি ছেড়ে দেয় তবে তোমরা দ্বিতীয় বিয়ে করতে পারবে। ওর সঙ্গে যদি মনে করো থাকবো না, আবার ওকে তালাক নিয়ে আবার তৃতীয় বিয়ে করতে পারো। মানে যখনই বিয়ে একাধিক করবে আগের স্বামীকে ছেড়ে দিতে হবে। আর আগের স্বামী থাকা সত্ত্বেও যদি তুমি দ্বিতীয় বিয়ে করো, তৃতীয় বিয়ে করো, তো এটা অন্যায়, বিশাল বড় অপরাধ এবং তোমাদের জন্য এটা হারাম। তো যাই হোক, তোমরা যখন মশলাটা বুঝতে পেরেছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভালো থাকো, সুস্থ থাকো, আর শরীয়ত সম্মতভাবে চলাফেরা করার চেষ্টা করবা। তো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, সব ভালো থাকো। হ্যাঁ।
তাহলে বিষয়টা বুঝতে পেরেছো তোমরা?
হ্যাঁ ভাই, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও, আর এই রকম ভুল আমি আর কখনো করব না।